আজ উল্টোরথ, সারা দেশ তথা বিশ্বজুড়ে পালিত হচ্ছে উল্টোরথ। উল্টোরথ উপলক্ষে ভক্তদের মধ্যে দেখা যাচ্ছে প্রবল উৎসাহ ও উদ্দীপনা। মায়াপুর ইস্কন চত্বরে ইতিমধ্যেই দেশ বিদেশের লক্ষাধিক ভক্তের সমাগম শুরু হয়ে গেছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি থেকে আজ রওনা দেবেন নিজের বাড়ির উদ্দেশ্যে। রাজাপুরে ফিরে যাওয়ার এই দিনটিকে ঘিরে চলেছে ব্যাপক আয়োজন। ইস্কন সূত্রে জানা গেছে, আজ দুপুর প্রায় দুটো নাগাদ বিশাল রথযাত্রা শুরু হবে মায়াপুর ইস্কন থেকে। রাজকীয় সাজে সজ্জিত রথ প্রস্তুত, চলছে শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি। রথযাত্রার পূর্বে পুজো অর্চনা, আরতি ও নানান আচার অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে রীতিনীতি মেনে। মাসির বাড়ি থেকে বিদায় নিয়ে রাজাপুরের উদ্দেশ্যে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারথে চেপে রওনা দেবেন। এই মহাযাত্রায় অংশ নিতে ভক্তরা ইতিমধ্যেই রাস্তায় ভিড় জমাতে শুরু করেছেন। রথের দড়ি টেনে ঈশ্বরকে নিজ গৃহে ফিরিয়ে আনার এই অনুষ্ঠানে ভক্তদের মধ্যে উন্মাদনা চোখে পড়ার মতন। ইস্কনের পক্ষ থেকে ভক্তদের জন্য বিশেষ নিরাপত্তা, চিকিৎসা ও প্রসাদের ব্যবস্থাও রাখা রয়েছে। সব মিলিয়ে মায়াপুর সহ সমগ্র দেশের বিভিন্ন প্রান্তে আজ উল্টো রথ উপলক্ষে ভক্তিময় পরিবেশ ও ধর্মীয় আবেগে ভরে উঠেছে আকাশ বাতাস। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।